আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন। টিন সার্টিফিকেট অনেক কাজেই লাগে, যেমন আপনি ব্যাংকে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং জায়গা জমিন ক্রয় বিক্রয়, ইউটিউব চ্যানেল মনিটাইজ এবং ফেসবুক চ্যানেল মনিটাইজ করার জন্য এবং বিভিন্ন কাজে কিন্তু একটা টিন সার্টিফিকেটের দরকার পড়ে। এই টিন সার্টিফিকেটটা আপনারা কিভাবে নিজেরাই তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
টিন সার্টিফিকেট খোলার জন্য সর্বপ্রথম আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে আপনারা সার্চ করবেন ই-টিন। ই-টিন লিখে সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন incometax.gov.bd, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন রেজিস্টার, তো এই রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। তো এখানে কিছু কোয়েকশন দিতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, তো আপনার ইউজার আইডিটা দিবেন। ইউজার আইডিটা অবশ্যই আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করতে হবে। তারপর হচ্ছে পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড দিতে হবে। তারপর হচ্ছে সিকিউরিটি কোয়েকশন, তো প্রথমে দিবেন ইউজার আইডি, তারপর দিবেন পাসওয়ার্ড, তারপর রিটাইপ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আবার এখানে আবার রিটাইপভাবে পাসওয়ার্ড করবেন। তারপর হচ্ছে সিকিউরিটি অ্যান্সার, তো এখানে দিবেন what is your favourite colour, তারপর আপনার কালারটা এখানে চুজ করবেন। তো এখানে সিকিউরিটি অ্যান্সারটা কেন দেওয়া লাগে, আপনি যদি টিন সার্টিফিকেট হারিয়ে ফেলেন আপনার টিন সার্টিফিকেটটি রিকভারি করার জন্য এই আনসারটা প্রয়োজন পড়বে। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পর এখানে একটা দেখতে পাচ্ছেন ক্যাপচার, তো এই ক্যাপচারটা নিচে ভেরিফিকেশন লেটারের নিচে হুবহু টাইপ করে দিবেন। তো আমি এটা টাইপ করে দিচ্ছি। দেওয়া শেষ হয়ে গেলে আপনার রেজিস্টার যে বাটনটা দেখতে পাচ্ছেন রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে দিতে হবে।
তো ভেরিফিকেশন কোডটা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ, তো অ্যাক্টিভে একটা ক্লিক করে দেবেন। অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার পর আপনার রেজিস্টার কমপ্লিট। তারপর হচ্ছে আপনারা লগ ইন যে বাটনটা দেখতে পাচ্ছেন এই লগ ইন বাটনে একটা ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার ইউজার আইডি অ্যান্ড then পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন। তারপর হচ্ছে লগ ইন বাটনে একটা ক্লিক করে দেবেন। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে প্রোফাইলে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ফর টিন রেজিস্ট্রেশন ক্লিক, তো এখানে আপনারা এটাতে ক্লিক হেয়ারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে এই ফর্মটা পূরণ করতে হবে। তো প্রথমে দেখতে পারতেছেন পারপাস অফ টিন, তো এখানে পারপাস অফ টিন যেটা আছে এটাই থাকবে। তারপর হচ্ছে টিন অ্যাপ্লাই ফর, তো এটা ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটাই থাকবে। তারপর এটাও ঠিক থাকবে, ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি এটাও ঠিক থাকবে। তারপর হচ্ছে ইনকাম ক্যাটাগরি, তো আপনি ইনকামটা কিভাবে করবেন এটা এখানে সিলেক্ট করবেন। তো বিজনেস থাকলে বিজনেস দিবেন, তো আর যাদের অন্য কোনো সোর্স থেকে আপনার ইনকাম আসছে সেটা আদার্স দিয়ে নেবেন। তো আমি আদার্স দিব। তারপর হচ্ছে ডিস্ট্রিক্টস অফ ইনকাম সোর্স, তো আপনার ইনকাম সোর্সের এরিয়াটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সোর্স অফ ইনকাম, তো আপনার ইনকামটা কিসে থেকে আসছে ওইটা আপনারা সিলেক্ট করবেন।
তো আমি ইনকাম ফর বিজনেস পারফরমেন্স এটাতে ক্লিক করলাম। তারপর হচ্ছে নেক্সট যে বাটনটা দেখতে পাচ্ছেন এই নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন লোকেশন, তো আপনারা এখানে লোকেশনটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে গো টু নেক্সট যে বাটনটা দেখতে পাচ্ছেন গো টু নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে স্টেপ তো ইনফরমেশন আপনাকে দিতে হবে। তো এখানে আপনার এই ইনফরমেশনটা পূরণ করার জন্য অবশ্যই আপনাকে আপনার এনআইডি কার্ড ফলো করতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র যেভাবে আছে সেভাবে আপনার এই ফর্মটা পূরণ করে দিবেন। তো প্রথমে দেওয়া আছে করদাতার নাম, তারপর হচ্ছে করদাতার লিঙ্গ, তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, তারপর হচ্ছে mobile number, email address automatically এখানে থাকবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট অ্যাড্রেস, তো এখানে আপনার address, permanent address, present address দিবেন। তো সম্পূর্ণ ডিটেলস এনআইডি কার্ড অনুযায়ী দেখে পূরণ করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন গো টু নেক্সট যে বাটনটা, এই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। গো টু নেক্সট বাটনে ক্লিক করে দিলে আপনাকে ফাইনাল প্রিভিউ দেখানো হবে। তো আপনার সকল ডিটেলস ঠিক আছে কিনা এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা এখানে দেখতেছেন I Harry, এটা আপনার একটা টিক চিহ্ন, হ্যাভরি টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর সাবমিট যে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যাপ্লিকেশন, আপনারা ভালোভাবে এটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশন, তো এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আয়কর আইন, এই আইনটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। এই বাটনটাতে ক্লিক করে দিলে আপনাকে ফাইনাল প্রিভিউ দেখানো হবে। আপনার সকল ডিটেলস ঠিক আছে কিনা আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন আপনারা পিন ডিটেলস অথবা ভিউ সার্টিফিকেট, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু অলরেডি সার্টিফিকেটটা টিন সার্টিফিকেট খোলা হয়ে গেছে। তো আপনারা এখানে এটা সেভ বা পিডিএফ করে নেবেন। তো পিন সার্টিফিকেট অথবা সেভ সার্টিফিকেটে ক্লিক করে কিন্তু আপনারা টিন সার্টিফিকেটটা আপনারা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।